সকাল সকাল গাছ থেকে ফ্রেশ শাক তুলে নিয়ে আসলাম, লাউ শাক রান্না করব। আর এই লাউ শাক রান্না করব আমি সিম দিয়ে। এই যে বাড়তি বাড়তি সিম আছে, এই যে গোটাওয়ালা যে সিমগুলো, এগুলো দিয়ে আমি শাকের সাথে রান্না করব, ভাজি করব।
ঢেঁড়স দিয়ে।
আর এই ঢেঁড়সের ভর্তা করব, সাথে থাকবে ডাল। আজকে দুপুরে রান্না হবে এগুলোই। আর এই তো গাছের ফ্রেশ শাক সবজি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর শাক হলে তো কথাই নেই, আমরা সবাই বেশি পছন্দ করি শাক খাইতে। আর শাক হলে আমরা ভাতটাও বেশি খাই। শাক আর যে কোনো ভর্তা হলে সবচাইতে বেশি স্বাদ করে খাওয়া হয়। এভাবে আস্ত কিন্তু আমি এগুলো দিতেছি। আস্ত সিম দিয়ে শাক ভাজি করলে অনেক ভালো লাগে। এই যে ঢেঁড়সগুলো কেটে নিয়েছি, কাটাকাটি প্রায় শেষের দিকে। সবগুলো সিমই দেবো, যেহেতু আমার বেশি পছন্দ, এভাবে খাইতে পারি, ভালো লাগে। ছোট সময় আব্বার সাথে খেতাম, আব্বাও বেশ পছন্দ করে শাকের সাথে এভাবে সিম দিলে। আর সাথে থাকতে হবে শুকনা মরিচ ভাজা। কি হয়েছে? গাছে পানি দিছ?
না,
আবার আনো, আনো। ও ফারিয়ান যাও, তোমার বাইরে পানি এনে দাও। খাইবে না গাছে দিবে? যাও ফারিয়ান যাও, তোমার বাইরের কাজ করে দাও। এখানে 5 কেজি পেঁয়াজ আছে, আর এই পেঁয়াজগুলো এভাবে থাকলে কিন্তু নষ্ট হয়ে যাবে, কারণ এখানে বাতাস ঢুকতে পারবে না। এই যে তাই ভাবছি যে এই জালের মধ্যে ছড়িয়ে রাখলে আমার কিন্তু অনেকদিন চলে যাবে এই পেঁয়াজগুলোতে। নষ্ট না করে একটু কষ্ট করে আলাদা রাখলে দেখা যাবে জিনিসটা ভালো থাকবে। আমি এক সাইজেরটা রাখবো, শুধু খালি বড়টা। আর এই সময় কিন্তু পেঁয়াজগুলো একটু নষ্ট হয় বেশি, বৈশাখ জ্যৈষ্ঠের দিক থেকে শুরু করে। আর আরো সরো
বেগুন গঙ্গা।
গরম, হাত দিও না।
গ্যাসের চুলা পরিষ্কার করা দেখেন। গ্যাস চুলা একশো হুইল পাওয়ার পরিষ্কার করা না।
একটু হুইল পাউডার নিয়ে এনে দিলে গ্লাসের উপরে দিলে অমনি তো করি।
ইয়ে দাগ হয়ে থাকে।
কি? মানে তেলের দাগ হয়ে থাকে। একটু সাবান বা এই তারপর সাবান মেরে পড়লে এই জায়গা দিয়ে সব।